নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করবো। মাসিক রাশিফল বলতে ফেব্রুয়ারি মাসটা আলোচনা করবো। ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসটা হচ্ছে, এই মাসে হচ্ছে উনত্রিশ দিন, মানে আঠাশ দিনে, যেহেতু এটা লিপ ইয়ার, সুতরাং এই মাসেই অনেকগুলো গ্রহ তার ঘর পরিবর্তন করে এবং কিছু গ্রহ তার নক্ষত্র চেঞ্জ করবে। তার উপরে বেস করে কিছু রাশি বা প্রত্যেক রাশির উপরে কিছু ভালো মন্দ এফেক্ট হবে, সেটা নিয়ে আজ আলোচনা করব। তার আগে এবার বলে রাখি, অবশ্যই আপনারা প্রত্যেকেই হয়তো আমার কমেন্টসে হয়তো বলছেন কোনটা কীভাবে জানতে চাইছেন, বা হয়তো অনেকে বলছেন যে আমার এইটারই আমার বিয়ের ব্যাপারটা এই ব্যাপারটা। আপনাদের কাছে একটা নতুন সুযোগ নিয়ে এসেছি। আপনাদের ডেট অফ বার্থটা, যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে eight nine one zero nine seven double three two five, ওখানে আপনার ডেট অফ বার্থটা, প্লেস অফ বার্থটা, টাইম অফ বার্থটা লিখে দেবেন এবং হাতের ছবিটা, আপনার পরিষ্কার নামটা, আপনি যদি মহিলা হন আপনার মায়ের নামটা, আর পুরুষ যদি হন আপনার বাবার নামটা লিখে দেবেন। যে কোনো একটা মেন প্রশ্ন আপনি করে দেবেন, সেই প্রশ্নের উত্তরটা আমি অবশ্যই আপনাদের এই প্রোগ্রামেই দিয়ে দেবো। যে কোনো একটা ফ্রি, টোটালটা ফ্রি অফ কস্টে দেবো, সেটা একদম আপনাদের উদ্দেশ্যে বলছি। যারা কমেন্টসে দিচ্ছেন অবশ্যই কমেন্টসে লিখলে কোনো অসুবিধা, কমেন্টসে যেরকম কমেন্টস দিচ্ছেন যা করছেন কোনো অসুবিধা, ভালো মন্দ যা লিখছেন, কিন্তু আপনাদের যারা প্রচণ্ড দরকার, যে কোনো যেটা আপনাদের খুব এসেনশিয়াল একটা প্রশ্ন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এটা পুরো ফ্রি অফ কস্টে করে একটাই প্রশ্ন উত্তর দেবো। কিন্তু ডিটেলে জানতে গেলে আমার কাছে সেটা পেয়েবল হবে, কিন্তু একটা ফ্রি অফ কস্টে আপনার প্রশ্ন উত্তর আমি দিয়ে দেবো। যেখান দিয়ে যে যেখান দিয়ে দেখছেন সেই প্রশ্নের উত্তরটা আপনার আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, eight nine one zero seven double three two five, ওইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে দিয়ে দেবেন। আর আপনার date of birth, place of birth, time of বার্থটা লিখে দেবেন। আর আপনার নিজের নামটা একদম পরিষ্কার ক্লিয়ার নামটা, ছেলে হোক আর মেয়ে হোক, ছেলে যদি হন বাবার নামটা দেবেন, মেয়ে যদি হন মায়ের নামটা দেবেন। আর অবশ্যই দুটো হাতের পামের ছবি দুটো দেবেন, ডান হাত বাঁ হাত ছেলে মেয়ে নির্বিশেষে ছবিটা দেবেন, তাহলে আপনাদের টু the point উত্তরটা খুব ভালো ক্লিয়ার পাবেন। এটা কিন্তু টোটালটাই ফ্রি অফ কস্টে আমি এই মিডিয়াতে বসেই দিয়ে দেবো আপনাদেরকে। এটার জন্য আপনাদের কোনো পে করতে, কিন্তু আপনার খুব ক্লিয়ার করে ডেট অফ বার্থটা দেবেন, আপনার সন্তানের জন্য, আপনার স্বামীর জন্য, আপনার জন্য হোক, আপনার ওয়াইফের জন্য, যার জন্য যে কোনো একটা প্রশ্নের উত্তর আমি অবশ্যই আপনাদের উদ্দেশ্যে দেবো। এবার বলি যে ট্রানজিটটা, ট্রানজিট বলতে সূর্য কিন্তু ফেব্রুয়ারি মাসে তেরো তারিখে মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে যাবে, অর্থাৎ মঙ্গলবার তিনটে চুয়ান্ন মিনিটে, দুপুর তিনটে চুয়ান্ন মিনিটে মকর ছেড়ে কুম্ভে যাবে। বুধ যাবে ফেব্রুয়ারি মাসে এক তারিখে, অর্থাৎ বৃহস্পতিবার দুটো উনত্রিশ মিনিট, দুপুর দুটো উনত্রিশ মিনিটে মকরে প্রবেশ করবে। এবং এই বুধই আবার কুড়ি তারিখ, মানে একই মাসে দুবার কিন্তু ট্রানজিট হচ্ছে, এই বুধই আবার কুড়ি তারিখে মানে মকর ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে মঙ্গলবার, সেটা সকাল ছটা সাত মিনিটে, সকাল ছটা সাত মিনিটে। মঙ্গল পাঁচই ফেব্রুয়ারি সোমবার রাত্রি নটা ছাপ্পান্ন মিনিটে মকরে ধনুচে মকরে প্রবেশ করবে। শুক্র কি করবে? বারো তারিখ বারোই ফেব্রুয়ারি সোমবার পাঁচটা সকাল পাঁচটার সময় ধনু ছেড়ে মকরে প্রবেশ করবে। আর শনি অস্ত যাবে, কবে অস্ত যাবে? এগারোই ফেব্রুয়ারি অস্ত যাবে আপ টু আঠেরোই মার্চ পর্যন্ত, আপ টু আঠেরোই মার্চ পর্যন্ত শনি অস্ত হবে। এই শনি অস্ত যাওয়াতেও আমার কিন্তু প্রোগ্রাম দেওয়া রয়েছে কোন কোন রাশি ভালো হবে। এমনকি বৃহস্পতি কিন্তু থার্ড ফেব্রুয়ারি সে অশ্বিনী নক্ষত্র ছেড়ে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে, কিন্তু সে ঘর কিন্তু চেঞ্জ করছে, নক্ষত্র চেঞ্জ। বৃহস্পতির মধ্যে মেষ রাশিতে বসে, মেষ রাশিতেই থাকবে আপ টু মে মাস পর্যন্ত, কিন্তু অশ্বিনী থেকে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে। আর চন্দ্র কি হবে? চন্দ্র এক তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক তারিখেই তুলা রাশিতে প্রবেশ করবে দুটো বত্রিশে, মানে দুপুর দুটো বত্রিশে তুলা রাশিতে প্রবেশ করবে, কন্যা থেকে তুলায় প্রবেশ। আড়াই দিন অন্তত চন্দ্রের চেঞ্জ হয় না, এটা তো কুইক মুভিং প্ল্যান সবাই কম বেশি জানেন। এর উপরে বেস করে বারো রাশির উপর কি এফেক্ট হবে সেটাই আমার আলোচনার বিষয়বস্তু আছে। আজকে বলবো তুলা রাশি নিয়ে। হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে তুলা রাশি কেমন যাবে? এগারোটা রাশির মতো আপনার রাশিরও কিন্তু পুরো মাসটা দুটো সপ্তাহ বা একটা সপ্তাহ একটু এদিক ওদিক যাবে, বাকি দু সপ্তাহ আড়াই সপ্তাহ আপনার জন্য অনেকটা বেটার যাবে। কেননা এতগুলো গ্রহ ট্রানজিট হচ্ছে, বিশেষ করে তুলা রাশির জন্য পাঁচই ফেব্রুয়ারি মঙ্গলের যে ট্রানজিট, এটা কিন্তু আপনার জন্য একটা মিরাকেল সিচুয়েশন তৈরি করবে। মানে আপনার রোচক যোগ তৈরি হবে তুলা রাশি, প্রপার্টি যোগ আছে, প্রপার্টি আপনার হবে, বা হয়তো গাড়ি কিছু কিনতে হবে, প্রপার্টি হয়তো আপনি বুক করতে পারেন এরকম। অর্থাৎ এই সময় কিন্তু আপনাকে মানে অর্থের জায়গাটা একটু নিজেকে কন্ট্রোল রাখতে হবে, অর্থাৎ খরচ এবার আননেসারি একটু খরচ হতে পারে, বিশেষ করে পাঁচ তারিখ পর্যন্ত। এমনকি আপনার হয়তো মোবাইল বা ব্যাংকের ইএমআই বা হয়তো কোনো আপনি হয়তো কোনো লোন নিয়ে যেতে ফিনান্স মেটাতে হঠাৎ হয়তো আপনাকে অনেকটা টাকা পে করে দিতে হয়, তো অনেকটা টাকা আপনার খরচ হয়ে গেল, সেটা কিন্তু, বা কোনো তো গাড়ি রিপেয়ারের খরচা বা সন্তানের কোনো কিছু হয়তো কিছু কিনে দেওয়ার জন্য এরকম কিছু কারণে আপনার কিন্তু এক্সপেন্সটা একটু এক্সট্রা হয়ে যেতে পারে তুলা রাশির জন্য। তার জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই ওয়েট করতে হবে পাঁচ থেকে যতটা পারে নিজেকে একটু কন্ট্রোলে রাখতে হবে। ছ তারিখের পর থেকে যেও যেই আপনার মঙ্গল মকরে ট্রানজিট করবে, তখন কিন্তু আপনার আর্থিক জায়গাটা অনেকটাই ডেভেলপ করে যাবে। আপনার মানে এই মানে এই নিয়ে আপনার দেখালো আপনি ব্যবসায়িক হন যদি, আপনার ব্যবসা জায়গাটা অনেক ডেভেলপ করে গেল। আপনার যদি কোনো সেল রিলেটেড ব্যবসা হয়, পারচেস সেলিং, সেলিংটা যথেষ্ট বেড়ে যাবে এবং কি আপনার এক্সট্রা ইনকামে একটা ব্যবস্থা তৈরি হবে, অর্থাৎ আর্থিক জায়গাটা বেশ ডেভেলপ করবে। কিন্তু তুলা রাশির এই মাসটা আপ টু আফটার After six February, সুতরাং এক থেকে পাঁচ অবধি আপনাকে নিজেকে একটু খরচের জায়গাটা বা আদার্স ব্যাপারটা কন্ট্রোল। স্বাস্থ্য ব্যাপারটা বলি, শরীরটা নিয়ে কিন্তু আপনাকে একটু ভুগতে হতে পারে, যেহেতু তুলা রাশির তুলা রাশি দ্বাদশে কেতু বসে আছে, সুতরাং আপনার কিন্তু শরীরটা নিয়ে আপনার ভুগতে হবে। বিশেষ করে লোয়ার পোর্শন রিলেটেড কোনো ফ্যাক্টর আপনার কিন্তু হবে, অর্থাৎ আপনাকে কিন্তু অবশ্যই ডাক্তার শোনা, আপনার মেডিকেল এক্সপেন্স কিন্তু বাড়তে পারে। শরীর নিয়ে সচেতন, খাদ্য খাদ্যগত সচেতন, ইনফেকশন কোনো প্রবলেম হতে পারে, গলা নিয়ে প্রবলেম, ইএনটির প্রবলেম, এই ধরনের প্রবলেম কিন্তু আপনি কিন্তু কাজের থেকে আপনি অনেকটা বিমুখ হয়ে যেতে পারেন। এর জন্য শরীরের মধ্যে একটা ল্যাথার্জি ভাব আসতে পারে, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এই জিনিসগুলো হবে কিন্তু আপনার শরীরের মধ্যে ল্যাথার্জি ভাব আসবে, কাজের মধ্যে অর্থাৎ মনটা বসবে না। সুতরাং অবশ্যই এরকম কোনো হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হন এবং আপনাকে অবশ্যই নিজের শরীর ঠিক নালে কিন্তু সুযোগ হাতছাড়া হবে তুলা রাশি, এটা কিন্তু বলে রাখলাম। দ্বিতীয় হচ্ছে ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি রিলেটেড মোটামুটি ঠিকই আছে। আপনি ফ্যামিলির উদ্দেশ্যে বা নিজের উদ্দেশ্যে যেটা বললাম, কোনো হয়তো এক্সপেন্সটা হবে, অর্থাৎ প্রপার্টি কেনার একটা প্রবল যোগ তৈরি হবে। আপনার আটকে থাকা অর্থ পেতে আপনার ফ্যামিলির লোকের আপনি সহযোগিতা পাবেন, তারা আপনাকে সাপোর্ট করবে। এমনকি আপনি এই যে ধনের ব্যাপার যেটা বললাম, আর্থিক জায়গাটা, আপনার যে আটকে থাকা অর্থ কিন্তু এই মাসে তুলা রাশির লোকেদের পাওয়ার প্রবল সময়, হয়তো এক চান্সে পুরো অর্থ পাবেন না, এটা কিন্তু বলে রাখলাম। আপনাকে হয়তো অনেকবার রিপিটেডলি নকিং করতে হবে। আর রিপিটেডলি একটা রিকোয়েস্ট করছি তুলা রাশির লোকেদের, আননেসেসারি বেশি বাদানুবাদে জড়াবেন না, মাথা গরম করবেন না, কারণ আপনার উপর লোকের একটা মানে দৃষ্টি থাকে, সবার জন্য আপনার প্রতি একটা আপনাকে একটা আলোচনা করবে, আপনার প্রতি একটা দৃষ্টি থাকবে, এই জিনিসটা কিন্তু আপনাকে অনেকটা পিছিয়ে দেবে। সুতরাং চেষ্টা করবেন লোকের সাথে যতটা সখ্যতা মেনটেন করে সেই জায়গাটা ম্যানেজ করে বেরিয়ে আসতে। আপনি যদি বিবাহিত হন, সন্তানের জায়গাটা মোটামুটি আপনার সন্তান কাজে কর্মে ব্যস্ত, যদি আপনার সে কাজকর্ম করতে পড়াশোনা করতে ব্যস্ত থাকবে, সেটা কিন্তু বারো তেরো তারিখ পর্যন্ত। চোদ্দ তারিখের পর থেকে সন্তানের শরীরটা নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে, কোনো চোট আঘাত লাগতে পারে, কোনো ঠান্ডা লাগার ধাঁচ থাকতে পারে, আপনার একটু বাদানুবাদ হতে পারে। এমনকি এমনকি দেখা গেল ও আপনার কথার অবাধ্য হয়ে সে হয়তো কোথাও ঘুরতে গেল বা কোনো জায়গায় গিয়ে কোনো বিপদেও পড়তে পারে সন্তান। এটা সন্তানকে একটু বলে রাখবেন, কোথায় কোনো যদি সে বাইরে থেকে পড়াশোনা করে হয়তো সেখানে কোনো তার নামে কোনো কমপ্লেন আসতে পারে, বা যদি বাইরে থেকে সেই জায়গাটা ছেড়ে দিতে হতে পারে। এই জিনিসগুলো সন্তানের ক্ষেত্রে একটু আপনাকে মানে ওয়াকিবল হতে হবে বা তাকে কানে দিয়ে রাখতে হবে। যদি আপনি তুলা রাশি বিদ্যার্থী হন তাহলে অবশ্যই এই সময় কিন্তু আপনার পড়াশোনায় ব্যস্ত থাকাটা উচিত, কেননা এই সময় কিন্তু সুযোগটা যথেষ্ট ভালো আসবে। এবং আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যদি বিদ্যার্থী হন, যে হায়ার স্টাডি করেন, বাইরে যদি থেকে পড়েন, চেষ্টা করবেন যতটা পারেন রিচ খাবার কম খেতে এবং বেশি স্পাইসি ফুড, বেশি ফাস্ট ফুড এই সময় একটু অ্যাভয়েড করে, নাহলে কিন্তু পেটের প্রবলেম, শরীরের প্রবলেম, এই জন্য কিন্তু ডাক্তার শরণাপন্ন কোনো ইনফেকশনের প্রবলেম আসতে হবে। বিশেষ করে বেশি করে জল খাবেন, অর্থাৎ এই সময় পেটের প্রবলেম প্রভূত সময়। যারা চাকরি করছে এই সময় কিন্তু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র, কাজের জায়গায় আপনার সহকর্মী বা কলিগরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, বসের এগেনস্টে আপনার কান ভাঙে বা বসের বসের কান ভাঙে আপনার এগেনস্টে, অর্থাৎ এই যে কনস্পিরেসি কনস্পিরেসি আপনি কিন্তু তাতে ফাঁদে পা দেবেন, তাহলে কিন্তু চাকরিটা পর্যন্ত চলে যাওয়ার মতো সিচুয়েশন তৈরি। আপনাকে প্রচন্ড ডিপ্লোম্যাটিক হতে হবে, প্রচন্ড সাবধানে মেনটেন করতে হবে, কোনো কারোর কথা ইনসিস্ট হবেন না। এমনকি মানে চাকরি ছাড়ার চিন্তা করবেন, যদি কোনো চাকরি ছাড়ার চিন্তা, আগে বেটার কোনো চাকরি পাবেন, তারপরে চাকরি ছাড়ার চিন্তা করবেন, কারণ এই সময় কিন্তু মরীচিকার মতো আপনার জীবনে কিছু আসতে পারে। এমনকি কাজের যে আপনি সেখানে যে মহিলা স্টাফ থাকে তাদের সাথে বেশি বাদানুবাদে বা বেশি প্রেম নিবেদন এরকম সরি টু সে এরকম কোনো ব্যাপারে জড়াবে না, তাহলে কিন্তু সেখান থেকে বিপদ আসতে পারে। দাম্পত্য রিলেশনটা বলছি, পার্টনারের সাথে সম্পর্কটা যথেষ্ট ভালো থাকবে, কিন্তু পার্টনারের শরীরটা নিয়ে সাবধান। পার্টনারের জন্য কোনো গুড নিউজ পেতে পারেন, পার্টনারের বিশেষ করে কোনো তার হেলথ নিয়ে প্রবলেম বা ইএনটি প্রবলেম, এরকম কোনো প্রবলেম হয়তো দেখালো দুজন একসাথে করে ঘুরতে যেতে পারেন, কোথাও একসাথে দুজন সময় কাটাতে পারেন, হয়তো কোথাও উইকেন্ডে কোথাও হয়তো ডিনারটা করতে গেলে এরকম ছোটখাটো কিছু হতে পারে, কিন্তু কোনো ভুল বোঝাবুঝি কিন্তু সম্পর্কের মধ্যে একটু চির লাগতে পারে। যারা ব্যবসা করছেন এই সময় কিন্তু ব্যবসা যারা চেঞ্জ বা ব্যবসার জিনিসটাই হয়তো চেঞ্জ করতে পারেন, আইটেমটাই চেঞ্জ করতে পারেন, ব্যবসার আপনার ধরনটা চেঞ্জ করতে পারেন, এরকম হতে পারে, বা ব্যবসার স্থান পরিবর্তন হতে পারে, কোনো নতুন কোনো আপনি আইডিয়া নিয়ে সেটা কনসেপ্ট আপনি নতুন করে আরম্ভ করতে পারেন, বা হয়তো লোন নেওয়ার এত প্ল্যান চলছে লোনটা নিতে পারেন। এই সময় যদি আপনি যদি নতুন করে ব্যবসা, নতুন করে প্রোডাক্ট লঞ্চের ব্যাপারটা এই সময় করতে পারেন, সেজন্য সেটা কিন্তু যথেষ্ট সাড়া পাবেন মার্কেটে। এবং আপনাকে কিন্তু এই ব্যবসা সূত্রে বা কর্মসূত্রে বাইরে অর্থাৎ দূর শহরে বা দূর জায়গায় যেতে হতে পারে, সুতরাং এটা কিন্তু যেতে হবে নিজের প্রয়োজনেই যাবেন অবশ্যই, যে জন্য আপনাকে চিন্তা ভাবনা করে এগোতে হবে, তার জন্য ডেভেলপ পাবেন এবং সাকসেস পাবেন। অর্থাৎ তুলা রাশির ওভারঅল কিন্তু ওভারঅল কিন্তু ফেব্রুয়ারি মাসটা ভালোই যাবে। যাই হোক, আপনাদের ডিসকাশন করে রাখলাম, ভালো লাগবে অবশ্যই। আর যেটা বললাম, যদি মনে হয় আমার থেকে যে কোনো একটা প্রশ্ন আপনারা জানতে পারবেন, অবশ্যই আপনার date of birth, place of birth, time of বার্থটা অবশ্যই দেবেন। আর অবশ্যই দুটো হাতের ছবি এবং নিজের নামটা, এবং আপনি পুরুষ মানুষ হলে বাবার নাম আর মেয়ে মানুষ হলে মায়ের নামটা অবশ্যই অরিজিনাল নামটা দেবেন। যে কোনো একটা প্রশ্ন দেবেন, এটা ফ্রি অফ কস্টে আপনাদের আমি এই হোয়াটসঅ্যাপ, আমার WhatsApp eight nine one zero nine seven double three two ফাইভে লিখে দেবেন, ডিটেল ক্লিয়ার করে লিখে আমি অবশ্যই একটা প্রশ্ন ফ্রি অফ কস্টে আপনাদের দেবো, কিন্তু এর চেয়ে এক্সট্রা জানতে সেটা পেয়েবেল কিন্তু। যাই হোক, ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকের শেয়ার করবেন। আজ নমস্কার, ভালো থাকবেন।